আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ফারহান ফেরদৌস নিবিড়। তো প্রথম ভিডিওতে বোটানি সলভ করছিলাম, আজকে ইনশাআল্লাহ জুলজি সলভ করবো। তো আমার পরিচয় আর দেওয়া লাগবে না, আমি কোন মেডিকেল, আমার মেডিকেল কত সব লেখা আছে তোমরা দেখে নিও, আমি বলবো না। তো আজকে আমরা জুলজি সলভ করবো। আর এইবার কম মানে কি বলবো আর কি, মানে তুলনামূলক আর কি, তোমার বোটানি থেকে 13টা আসছে, জুলজি থেকে 17টা আসছে। মানে তোমরা যদি কয়েক 3-4 বছরের মেডিকেলের কোশ্চেন দেখো, তাহলে ওইখানে তোমরা দেখবা যে বোটানি থেকে এখানে আগে অনেক কোশ্চেন আসছে, জুলজি থেকে কোশ্চেন 10টা 11টা 12টা এমনই আসছে, কিন্তু এবার পুরো ভাই ভাইস ভার্সা। এখন জুলজি থেকে আসছে 17টা আর বোটানি থেকে আসছে 13টা। তার মানে কি এটা তোমার এই প্যাটার্নটা তোমার আলটিমেটলি আগে যখন 2012 13 14 15 16 17তে যখন মেডিকেল ভর্তি পরীক্ষাগুলো হইতো, ওইখানেও সেম প্যাটার্ন ছিল। এখানে জুলজি থেকে বেশি কোশ্চেন আসতো, বোটানি থেকে কম কোশ্চেন আসতো। তার মানে এইবার সরকার চেঞ্জ হওয়ার পরে আমার মনে হইতেছে প্যাটার্নটা চেঞ্জ হবে। আর তোমাদের ক্ষেত্রেও, তোমাদের মেডিকেলের ক্ষেত্রে যদি এই সরকার থাকে তাহলে এই সেম প্যাটার্নই থাকবে। তো এটা দিয়ে ঘাবড়াও না, 0 0 17টা আমি কারেক্ট করছি, কারণ না ভাই মানে জুলজির কোশ্চেনগুলো অনেক সহজ ছিল এবং খুব স্ট্যান্ডার্ড ছিল। আর এগুলো বলতে গেলে তুমি এক্সট্রা সিলেবাস থেকে কোশ্চেন হ্যাঁ ছিল, বাট এক্সট্রা সিলেবাস থেকে যে কোশ্চেনগুলো ছিল ওগুলো পড়ার মতন কোশ্চেন। ওইগুলো তুমি যখন extra syllabus plus extra এটা যখন পড়বা তখন তোমার এগুলো চোখে আসবেই। বা তুমি যখন একটা কোচিংয়ে ভর্তি হয়ে যখন একটা কোচিংয়ে পরীক্ষা দিবা, তারপর ওরা এক্সট্রা কোশ্চেন এক্সট্রা ইনফরমেশন থেকে কোশ্চেন করতেছে, তখন ওই ইনফরমেশন থেকে তোমার দেখবা মেডিকেলে কিছু কিছু চলে আসছে, আসে ভাই। আমার ক্ষেত্রেও অনেকগুলো আসছে, আমি আজকে বলবো তোমাদেরকে। তো বেশি কথা বলবো না, মাঝখানে মাঝখানে বলবো, সমস্যা নেই। তো আমি এখন সরাসরি আমাদের ভিডিওতে চলে যাই, মানে যে টপিকটা আজকে ভিডিও সে টপিকে চলে যাই। সেটা হচ্ছে সলভ। সেটা হচ্ছে কি, নিচের কোনটি হাইড্রার বহিঃকোষীয় পরিপাক সংঘটিত হয়? বা বহিঃকোষীয় পরিপাক কোথায় হাইড্রার সংঘটিত হয়? এখন হাইড্রার দুই ধরনের পরিপাক হয়, একটা হচ্ছে অন্তঃকোষীয়, অন্তঃকোষীয় আমি অন্তঃ লিখলাম, একটা হচ্ছে বহিঃকোষীয়, ঠিক আছে, এটা হচ্ছে বহিঃকোষীয়। তো অন্তঃকোষীয় ক্ষেত্রে এটা অবশ্যই তোমার কোষের ভেতর হয়, কই হয়? কোষের ভেতর, কই হয়? কোষের ভেতর, কোষের ভেতর, ঠিক আছে। আর বহিঃকোষীয়টা কি হয়? বহিঃকোষীয়টা হচ্ছে কোষের বাইরে হয়, কি হয়? কোষের বাইরে হয়, ঠিক আছে, কোষের বাইরে হয়, ঠিক আছে। তো এখানে কি বোঝানো আছে ভাই? এখানে অপশনগুলো তোমরা দেখো, গ্যাস্ট্রোডার্মিস আছে, হাইপোস্টোম আছে, কোষিক আছে, সিলেন্ট্রন আছে। এখন আমরা যেটা হাইড্রা আঁকার চেষ্টা করি, আমার আর্ট অত ভালো না ভাই, তাও চেষ্টা করবো ভালো মতন করে আর্ট করতে। এটা একটা হাইড্রা, ঠিক আছে, এটা একটা হাইড্রা। এইটা হচ্ছে তার ত্বক বা ডার্মিস, এখানে দুইটা লেয়ার থাকে, একটা হচ্ছে এপিডার্মিস, একটা হচ্ছে গ্যাস্ট্রোডার্মিস। ভিতরে মেসোগ্লিয়া থাকে, তো এটা বিষয় বাদ দিই। এইখানে হচ্ছে তোর পেট, এই পেটটাকে বলে সিলেন্টেরন, সিলেন্টেরন বলে পেটটাকে। তো এই পেটের মধ্যে আসলে আমাদের বহিঃকোষীয়, উত্তর হবে সিলেন্টেরন। তো অন্তঃকোষীয় মানে বহিঃকোষীয় পরিপাক অবশ্যই সিলেন্টেরনের মধ্যে হয়, এইখানে হয়, এখানে খাদ্যগুলো পরিপাক হয়, ঠিক আছে। আর অন্তঃকোষীয় পরিপাক ঘটে তোমার হচ্ছে এই যে সেলের মধ্যে, এখানে সাইটোপ্লাজম আছে, সাইটোপ্লাজম থেকে এনজাইম আসে, ওই এনজাইমের মাধ্যমে এগুলো বহিঃকোষীয়। তো এগুলো ডিপ বিষয়, তো এগুলো ইনশাআল্লাহ যখন ডিটেলে যখন অধ্যায় করাবো ইনশাআল্লাহ তখন ডিটেলে এই জিনিসগুলো পরিষ্কার করে দেবো।
তো এখানে গ্যাস্ট্রোডার্মিস হবে না, কারণ গ্যাস্ট্রোডার্মিস হচ্ছে এই ত্বক, এটা হবে না। হাইপোস্টোম হচ্ছে এইটা হবে, এটা জীবনও হবে না, কারণ হাইপোস্টোম পরিপাকের সাথে ডিরেক্ট না, ও হচ্ছে খাদ্য নেওয়ার সময় ছোটো বড় হয়, বাট ও কী করে না, কোনো পরিপাকের সাথে ওর কোনো সম্পর্ক নেই। সিলেন্ট্রন হ্যাঁ পরিপাকের সম্পর্ক, পেটটা এখানে পরিপাক হয়, বহিঃকোষীয় হয়, যেহেতু বহিঃকোষীয় কথা বলছে। আর কোষিকা বা এই যে কোষিকা, কোষিকা শিকারি ধরা, চলাফেরা, আরও আদার্স অনেক কাজ আছে যেগুলো কোষিকার মাধ্যমে হয়। তার মানে এর উত্তর হবে সিলেন্ট্রন। সহজ কোশ্চেন কিন্তু, বোর্ডেও কিন্তু এসব কোশ্চেন তোমরা সলভ করছো, ঠিক আছে। মস্তিষ্কের কোন অংশ মানুষের ক্ষুধা নিয়ন্ত্রণ করে? তো এই জিনিসটা না, এই জিনিসটা আসলে তোমার এক্সট্রা চ্যাপ্টার থেকে আসে। কই থেকে আসছে? এক্সট্রা চ্যাপ্টার থেকে আসে, ঠিক আছে। এক্সট্রা চ্যাপ্টার থেকে আসছে, এক্সট্রা চ্যাপ্টার থেকে আসছে যে আমাদের মস্তিষ্কের কোন অংশ ক্ষুধা নিয়ন্ত্রণ করে, এটা সমন্বয় নিয়ন্ত্রণ থেকে আসছে। এবং অধ্যায়টা খুব ইম্পর্টেন্ট, আর অধ্যায়টা খুব বড়, অনেক পর আমার প্যারা খাওয়া যায় অধ্যায় রিভিশন দিতে যায়, আর শেষ করলে তো মনে করো মনে হয় যে কত বড় অধ্যায় শেষ করছি। এখানে প্রায় 4টা সেগমেন্টেশন আছে। প্রথমে মস্তিষ্ক নিয়ে কথা বলছে, দ্বিতীয়ত চোখ নিয়ে কথা বলছে, তৃতীয়ত কান নিয়ে কথা বলছে, চতুর্থ হরমোন নিয়ে কথা বলছে। সব থেকে আমার কাছে পড়লে ভাই কোনো কিছু টাফ না, বাট নতুন যখন বিগিনার যখন এই অধ্যায়টা শুরু করবে ওর ক্ষেত্রে কঠিন লাগতে পারে হচ্ছে মস্তিষ্কের পার্টটা, আর কঠিন লাগতে পারে হরমোনের পার্টটা। বাট বিশ্বাস করো চোখ এবং কান একেবারেই সহজ, চোখ কান একেবারেই সহজ, একেবারে সুন্দর মজা। আবার এটার মধ্যে মজাও আছে, অনেক কিছু আছে এখানে, প্রজেস্ট্রন, এস্ট্রোজেন, পরে প্রোল্যাকটিন, ডোপামিন যেটা খুব ভাইরাল একটা বিষয়। তো এটা সম্পর্কে অনেক কিছু তোমরা জানতে পারবো। অধ্যায়টা ভালো, তুমি যদি ফিল্ম নিয়ে পড়তে পারো তাহলে তোমার কাছে এটা সহজ, ঠিক আছে। বুঝে পড়ো, টিক্স খাটায় পড়ো, তাহলে এটা সহজ তোমার কাছে। তো এখানে বলছে মস্তিষ্কের কোন অংশ, যে আমি একটু কেন বললাম এটা, কেন যেহেতু এক্সট্রা সিলেবাস একটু বলে নিলাম, তোমাদের আগে থেকে বললাম যে তোমরা অধ্যায়টা কীভাবে পড়বা আসলে, এভাবে না আরও ভালোভাবে বলা যেত, যাই হোক বাদ দিই এটা। তো মস্তিষ্কের কোন অংশ মানুষের ক্ষুধা নিয়ন্ত্রণ করে, এখানে সেরেব্রাম দিছে। তো আসলে এটা তোমাদের মস্তিষ্কের তিনটা পার্ট, আমার মানে না এটা না বললে আর কি হয়তো ভালো লাগতেছে না আমার কাছে। মস্তিষ্কে আসলে তিনটা পার্ট আছে, অগ্র মস্তিষ্ক আছে, মধ্য মস্তিষ্ক আছে, পশ্চাৎ মস্তিষ্ক আছে। তো অগ্র মস্তিষ্কের আবার তিনটা ভাগ আছে, তিনটা ভাগের মধ্যে প্রথমে আছে তোমার সেরেব্রাল হেমিস্ফিয়ার আছে, তারপরে তোমার আছে কি আছে থ্যালামাস আছে, তারপর তুমি আছে হাইপোথ্যালামাস আছে। আর মধ্য মস্তিষ্কের পার্ট আছে টেকটাম আছে, তোমার হচ্ছে হলো এটা কি বলে অনেকগুলো আছে, যা করে না বলি, এটা আমার দরকার নেই। আর মধ্য মস্তিষ্ক এটা দরকার, আমার দরকার হচ্ছে অগ্র মস্তিষ্ক। অগ্র মস্তিষ্কের মধ্যে আমাদের যে হাইপোথ্যালামাস আছে, এই হাইপোথ্যালামাস হচ্ছে ক্ষুধা নিয়ন্ত্রণ করে। এটা আজমল স্যার বলে সরাসরি কাজের মধ্যে আছে, বা হাইপোথ্যালামাসের কাজগুলো আছে, আবার সেরেব্রামের কাজগুলো আছে, আবার তোমার থ্যালামাসের কাজগুলো আছে। আর হাইপোথ্যালামাসের যে কাজগুলো আছে ওখানে সরাসরি বলা আছে যে হাইপোথ্যালামাস ক্ষুধা নিয়ন্ত্রণ করে, হাইপোথ্যালামাসের দেহতাপ নিয়ন্ত্রণ করে, যে আমাদের যে মাঝে মধ্যে জ্বর হয় এই জ্বরের যে তাপটা সেটা কিন্তু আমাদের হাইপোথ্যালামাস নিয়ন্ত্রণ করে। আরও বিভিন্ন যেমন অক্সিটোসিন, এগুলো এক্সট্রা জিনিস তো হয়তো এগুলো এখন শুনে তোমাদের কাছে ভয় লাগতে পারে, যখন পড়বা তখন ইনশাল্লাহ এগুলো ক্লিয়ার হয়ে যাবে। যখন এই অধ্যায়টা আমি তোমাদের নিব তখন আরও ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ, যদি আল্লাহ বাঁচায় রাখে। তো এটা অপশন হবে হাইপোথ্যালামাস, যেহেতু এটা এক্সট্রা একটা কোয়েশ্চেন, ঠিক আছে। ডেল্টয়েড টিউবারোসিটি কোন অস্থির অংশ? এখন এই কোয়েশ্চেনটা নিয়ে আমি ঘাবড়াই গেছিলাম, বুঝছো, কারণ আমি হচ্ছে হলো এই তোমার অস্থির অধ্যায়টা পড়তে যাই কিছু কিছু ট্রিক্স ফলো করছিলাম, যেমন আমাদের আছে কি টিউবার কল আছে, টিউবার কল আছে, টিউবার কল আছে, টিউবারোসিটি আছে, টিউবারোসিটি আছে, হ্যাঁ, পরে কি ট্রোক্যান্টর আছে, কি আছে ট্রোক্যান্টর আছে। এই তিনটা যে part, tubercle, sorry tubercle, tuberosity, trochanter, ঠিক আছে। তো এই তিনটা আমি এভাবে মনে রাখতাম যে টিউবারকল হচ্ছে হিউমেরাস আর হচ্ছে তোমার হাতের সাথে হিউমেরাসের সাথে রিলেটেড, হিউমেরাসের সাথে রিলেটেড, আর টিউবারোসিটি হচ্ছে তোমার রেডিয়াস আলনার সাথে রিলেটেড, আর ট্রোক্যান্টর হচ্ছে পায়ের সাথে রিলেটেড। তো এইখানে যখন কোয়েশ্চেনটা দিছিল যে এটা আসলে অন্য স্যার, এটা হচ্ছে তোমার বলছে যে ডেল্টয়েড টিউবারোসিটি কোন অস্থির অংশ, তো এইখানে না মানে অনেকগুলো রেডিয়াস বা আলনার মধ্যে গন্ডগোল লাগাই ফেলছে, যারা আমার মতো মুখস্থ করছে, ইভেন আমি এটার মধ্যে গন্ডগোল লাগাই ফেলছিলাম এটা কি আসলে আলনা হবে নাকি রেডিয়াস হবে। যেহেতু টিউবারোসিটি দুইটার সাথেই আছে, সেহেতু আমি মানে একেবারে সহজ ভাই, আমার মনে আমি একেবারে সহজভাবে নিয়েছিলাম যে যারা এখানে কঠিনভাবে নিছে না ওরাই ভুলটা করছে, যারা একেবারে সহজভাবে নিছে না ভাই আমি ডেল্টয়েড পড়ছি, ডেল্টয়েড রিজ আছে হিউম্যারাসের সাথে, তো আমি এটা কথা হিউম্যারাস, যাই হোক এটা হিউম্যারাস। তো আমি প্রথমে চিন্তা করছিলাম কী দাগাবো কী দাগাবো, তারপর আমি চিন্তা হলো যে ভাইরা বলতো যে কোনো সময় ডাবল অপশন নিয়ে চিন্তা করবা না, যেটা সহজ সেটা দাগাই ফেলবা। যেহেতু আমি সরাসরি পড়ছিলাম যে হিউম্যারাসের সাথে ডেল্টয়েড রিজ আছে, তার মানে আমি অবশ্যই হিউম্যারাস দাগাইছিলাম এখানে, আর আমার অপশনটা আলহামদুলিল্লাহ কারেক্ট হয়েছিল, তার মানে এটা অপশন হবে কি হিউম্যারাস, ঠিক আছে। তারপর আসে ফুসফুস আবরণ কি বলে ভাই, প্লিউরা বলে, এটাকে আবার পড়তে হবে। আর এখানে গ্লিসন ক্যাপসুল, এটা তো যকৃতের আবরণকে বলে, লিভারের আবরণকে বলে, পেরিকার্ডিয়াম এটা হার্টের আবরণকে বলে, আর ডায়াফ্রাম এটা তোমাদের যে মধ্যসত্তা বলে, যেটা শ্বাস, যেটা কি শ্বাসপেশি বলা হয়, যেটা কি শ্বাস প্রশ্বাস পেশি বলা হয়। শ্বাস প্রশ্বাস পেশি দুইটা, একটা হচ্ছে ইন্টারকোস্টাল পেশি যেটা হচ্ছে দুইটা পশুকার মাঝখানে থাকে, আরেকটা হচ্ছে তোমার ডায়াফ্রাম। ডায়াফ্রাম কি, এটা তোমার হচ্ছে পেটকে দুই ভাগে ভাগ করে, এটা হচ্ছে নিচের দিকে উপর দিকে ভাগ করে ডায়াফ্রাম, ওই ডায়াফ্রাম তো এটা হবে না, ঠিক আছে। এটা তো ডায়াফ্রাম তো কোনো ইয়া না, যাই হোক এটা বাদ দিই। যে কোনটি মানুষের দ্বিতীয় মস্তিষ্ক হিসেবে পরিচিত, এটা কিন্তু তোমার মাজেদা ম্যাডামের বই থেকে আসছে। মাজেদা ম্যাডাম তার পরিপাক ও শোষণ অধ্যায়ের মধ্যে সরাসরি বলছে যে আমাদের দ্বিতীয় মস্তিষ্ক হিসেবে কাজ করেছে অ্যান্টেরিক স্নায়ুতন্ত্র। তার মানে এটা একটা এক্সট্রা ইনফরমেশন, এক্সট্রা একটা ইনফরমেশন, ঠিক আছে। এটা কি অ্যান্টেরিক স্নায়ুতন্ত্র, একটা পেলাম আমরা এক্সট্রা ইনফরমেশন, বোটানি থেকে একটা পেয়েছিলাম, এই যে তো টোটাল দুইটা পেলাম এক্সট্রা ইনফরমেশন, ঠিক আছে। অ্যান্টেরিক স্নায়ুতন্ত্র হবে এটা অ্যান্সার। সুষুম্নাকাণ্ড তো জীবন হবে না, সুষুম্নাকাণ্ড তোমার প্রথম মস্তিষ্কের সাথে রিলেটেড, এটা বলে দ্বিতীয় মস্তিষ্ক। অনেক পোলাপান এখানে যারা শেষ মনে করো, যারা মনে করো হচ্ছে হলো তোমার এই এক্সট্রা ইনফরমেশনটা পড়ে নাই, ওরা মনে করো হয়তো বা অনেকে ভুল করছে দ্বিতীয় মস্তিষ্ক আমাদের তো এটা মস্তিষ্ক এটা, তার মানে সুষুম্নাকাণ্ড হতে পারে দ্বিতীয় মস্তিষ্ক, অনেকে সুষুম্নাকাণ্ড দেখা যাচ্ছে পারে, এটার অ্যান্সার হবে হচ্ছে অ্যান্টেরিক স্নায়ুতন্ত্র। কানের কোন অংশ ভারসাম্য রক্ষা কাজ করে? কানের কোন অংশ ভারসাম্য রক্ষা কাজ করে? যেহেতু এটা এক্সট্রা চ্যাপ্টার, এক্সট্রা চ্যাপ্টার আমি ওইভাবে বলতে চাই না, আসলে এক্সট্রা চ্যাপ্টার বলতে গেলে ডিটেলে ক্লাস নেওয়া দরকার। তো আমি এখানে সরাসরি বলতেছি এটা উত্তর হবে তোমার ভেস্টিবুলার, কি বলে ভেস্টিবুলার যন্ত্র হবে, ঠিক আছে। কর্ণাস্থি, কর্ণাস্থি হচ্ছে হলো ভাই, এই কর্ণাস্থি বলতে গেলে ভিডিও লেন্দি হয়ে যাবে। কর্ণাস্থির মধ্যে তিনটা কর্ণা থাকে, তোমার যেমন স্টেপিস থাকে, তারপর কি বলে এটাকে তোমার হচ্ছে হলো এটা কি জিনের পাতা কি যেন বলে এটা দেখতে, ওটা তোমার হচ্ছে হলো এরকম ম্যালিওলাস আছে, ম্যালিওলাস সরি ম্যালাইটিস আমার মনে করতেছে না আসলে। কর্ণাস্থির মধ্যে আছে তোমার, ধরো কর্ণাস্থির মধ্যে আছে তোমার স্টেপিস আছে, তারপরে ম্যারিস আছে সম্ভবত, তারপর কি আছে ইনকাস আছে, ঠিক আছে, ইনকাস, স্টেপিস, ম্যালিস না এমন কিছু একটা, যা মনে করতেছে না। এগুলো না মানে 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 কি বলে ভারসাম্যের সাথে জড়িত না। টিম্প্যানিক পর্দা, এটা তো শোনার কাজে, এই যে টিম্প্যানিক পর্দা কানের মধ্যে যেটা আছে এটা তো শোনার কাজে এটা জীবনও ভারসাম্য রক্ষাতে কাজ করে। কান আমাদের দুইটা কাজ করে, শোনার কাজে ব্যবহার করে, ভারসাম্য রক্ষাতে কাজে করে। তার মানে ভারসাম্য রক্ষাতে যে কাজটা, এটা টিম্প্যানিক পর্দা করে না। টিম্প্যানিক পর্দা কিসের কাজ করে? শোনার কাজ করে। সিমিলারলি কর্ণাস্থ কি শোনার কাজ করে, মানে শব্দটা শোনায়, শব্দটা কানে আসতে পৌঁছাইতে, মধ্য অন্তঃকর্ণের মধ্যে শব্দটা নিতে এটা সাহায্য করে এই কর্ণাস্থ যেগুলো, এই যেমন বললাম ইনকাস, স্টেপিস, ম্যালিওলাস, ঠিক আছে, এগুলো। আর তোমার টিম্প্যানিক পর্দা সেম কাজ করে। আর ককলিয়ার বডি সেম কাজ করে, কেননা এই যে আমাদের কানের তিনটা ভাগ আছে, একটা হচ্ছে বহিঃকর্ণ, এটা তার মাঝখানে হচ্ছে মধ্যকর্ণ, ভিতর দিকে অন্তঃকর্ণ। তো এই যে আমরা বললাম যে টিম্প্যানিক পর্দা, কর্ণাস্থি, এগুলো কি করে বাইরে যে শব্দগুলো আছে শব্দগুলো না আস্তে করে বহন করে ককলিয়ার মধ্যে ঢালে। ককলিয়ার মধ্যে আরও বিভিন্ন মেকানিজম হয়, হয়ে এটা আমাদের সুন্দর মতো মস্তিষ্কে যায়, ওখান থেকে আমরা শুনতে পারি। তার মানে ককলিয়া, কর্ণাস্থি, তারপর তোমার কি এটাকে বলে, আর টিম্প্যানিক পর্দা, এগুলো তিনটেই কি শোনার কাজে, মানে শোনার কাজে হেল্প করে। বাট ভেস্টিবুলার যন্ত্র এটা হচ্ছে তোমার একটাই আছে অপশন, তাহলে এটা কি ভারসাম্য রক্ষার কাজ করে। যাই হোক, এটা তোমাদের বললে হয়তো অনেকের মাথার উপর দিয়ে যেতে পারে, আর যারা পড়ছে তারা তো বুঝতে পারছে। তো এটা আসলে একটা এক্সট্রা চ্যাপ্টার, তো এটা ইনশাআল্লাহ ইন ডিটেল যখন ক্লাস দেবো তখন তখন বুঝতে পারবো যেটা আসলে কি। নিচের কোন হরমোনটি মানুষের ডিম্বাশয় থেকে নিঃসৃত হয়? ভাই ডিম্বাশয় থেকে, ভাই এগুলো না ক্লাস 8-এর বাচ্চাও পারে। প্রজেস্টেরন, প্রজেস্টেরন কাদের হয় ভাই? মেয়েদের হয়, তাই অবশ্যই মেয়েদের হবে, জীবনে কি থাইরোনিন হবে? ঠিক আছে, থাইরোনিন হয়, থাইরোনিন মেয়েদের সাথে দুটোই হয়, থাইরোনিন হয়, প্রোল্যাকটিনও মেয়েদের হয়, অক্সিটোসিনও মেয়েদের হয়, এখন চারটাই মেয়েদের হয়। তার মানে মেয়ে দ্বারা আমরা এই অপশনটাকে জাস্ট মানে কারেক্ট করতে পারবো না। এখানে বলছে যে ডিম্বাশয়, ডিম্বাশয় মেয়েদের হয়, আর ডিম্বাশয় থেকে কী বের হয়? প্রজেস্টেরন বের হয়, ঠিক আছে, প্রজেস্টেরন বের হয়। তার মানে ডিম্বাশয় থেকে কোনটি নিঃসৃত? প্রজেস্টেরন হয়। প্রোল্যাকটিন কই থেকে বের হয়? প্রোল্যাকটিন আমাদের পিটুইটারি গ্ল্যান্ড থেকে বের হয়, ঠিক আছে, প্রোল্যাকটিন আমাদের পিটুইটারি গ্ল্যান্ড থেকে বের হয়। পিটুইটারি গ্ল্যান্ড থেকে অনেকগুলো হরমোন বের হয়, তার মধ্যে প্রোল্যাকটিন একটা, যেটা আমাদের স্তন থেকে দুধ নিঃসরণে সহায়তা করে মাদের ক্ষেত্রে। আর অক্সিটোসিন, অক্সিটোসিন আসলে নিশ্চিত হয় তোমার হাইপোথ্যালামাস থেকে, এটা হাইপোথ্যালামাস থেকে নিশ্চিত হয়, পিটুইটারি গ্রন্থির পশ্চাৎ দিকে এটা জমা হয়। এটা কি করে? এটা হচ্ছে যে মেয়েদের যাদের হচ্ছে প্রেগনেন্সির সময়, বুঝছো তো, হচ্ছে হলো চাপ দিয়ে ওই প্রসবে, মানে বাচ্চা প্রসবে সহায়তা করে অক্সিটোসিন, চাপ দেয়, আমি মারতাম অক্সিটোসিন চাপ দেয়, ঠিক আছে। তারপর হচ্ছে হলো আর একটা আছে থাইরোনিন। থাইরোনিনটা আসলে কি করে? হচ্ছে আমাদের দেহে বৃদ্ধিতে সহায়তা করে, ঠিক আছে, এটা থাইরয়েড হরমোন থেকে আসে, থাইরয়েড গ্ল্যান্ড থেকে আসে। এটা হচ্ছে আমাদের আলটিমেটলি কী করে, আমাদের দেহের যে আমাদের যে বোনসগুলো যে বৃদ্ধি পাচ্ছে, হ্যাঁ, আমরা যে লম্বা হচ্ছি, বড় হচ্ছি, এই কাজগুলো থাইরয়েড করে থাকে, ঠিক আছে, মানে দেহ বৃদ্ধিতে সহায়তা করে, এক কথা গ্রোথ হরমোন হিসেবে কাজ করে, এক কথা শেষ। তার মানে এখানে বলছে যে তোমার হচ্ছে হলো কোনটি তোমার ডিম্বাশয় থেকে নিঃসৃত হয়, তার মানে এটা থাইরয়েড থেকে নির্মিত হচ্ছে, এটা তোমার পিটুইটারি, এটা হাইপোথ্যালামাস, তার মানে কি অবশ্যই অ্যান্সার কি প্রজেস্টেরন হবে। এটাও এক্সট্রা সিলেবাস থেকে আসছে, এক্সট্রা সিলেবাস থেকে আসছে। তো যাই হোক, কোন চক্রের মাধ্যমে যকৃত ইউরিয়া তৈরি করে? ভাই অর্নিথিন চক্রে। তো ভাই বোর্ড কোয়েশ্চেন অহরহ করছি যে অর্নিথিন চক্রের মাধ্যমে যকৃতে ইউরিয়া সৃষ্টি হয়। তুমি তোমার বাবা মারা জিজ্ঞেস করো, বাবু ইউরিয়া কই সৃষ্টি হয়, দেখবে যে তারা বলবে ইউরিয়া সৃষ্টি করে তো বৃক্কে। যারা কি একটু আর কি জানে কম, হ্যাঁ তারা তো বায়োলজি বই পড়ে নাই, তো ইউরিয়া তৈরি হয় আসলে বৃক্কে। আমি আমার আব্বুকে জিজ্ঞেস করছিলাম, সে বলে ইউরিয়া তৈরি হয় বৃক্কে। আমি বলছি তো ইউরিয়া বৃক্কে তৈরি হয়, ইউরিয়া যকৃৎ তৈরি হয়। তো তারা অবাক যে কী রে ভাই ইউরিয়া, মানে ইউরিয়া মানে তারা মনে করে প্রস্রাব, আসলে ইউরিয়ার মধ্যে প্রস্রাবের মধ্যে আসলে ইউরিয়া থাকে, বাট ইউরিয়াটা প্রস্রাব থেকে একটু ভিন্ন, প্রস্রাবের মধ্যে আরও অনেক ম্যাটেরিয়াল থাকে, ঠিক আছে। আর ইউরিয়াটা হচ্ছে যকৃৎ থেকে তৈরি হয়, বৃক্কের মধ্যে সেটা আরও বেশি তোমার কী করে আলট্রা ফিল্ট্রেশন হয়, তারপর তোমার মূত্র তৈরি করে। বাট দুইটা কিন্তু সেম জিনিস না আসলে, মূত্র আর ইউরিয়া কিন্তু আমরা ইউরিন বলি না, বাট মূত্র আর ইউরিয়া কিন্তু সেম জিনিস না। একটা যকৃৎ উৎপন্ন হচ্ছে আর একটা বিক্রিয়া এসে ওটাকে আলট্রা ফিল্ট্রেশনের মাধ্যমে আরও বেশি পদার্থ যোগ হয়ে যাচ্ছে, আরও বেশি পদার্থ টান দিচ্ছে ভিতর থেকে। তো আচ্ছা, ওটা যখন আমরা বৃক্ক অধ্যায় পড়াবো তখন ইনশাআল্লাহ এটা ভালোভাবে পড়াবো। তো এখানে কার্বন চক্র, এটা কোনো চক্র বলতে কিছু আমি শুনিনি। ক্রেবস চক্র দেখ, এটা তো তোমরা জানো, এটা হচ্ছে তোমার ক্রেবস চক্র মাইটোকন্ড্রিয়াতে হয় শক্তি উৎপন্ন হওয়ার ক্ষেত্রে। নাইট্রোজেন চক্র, এটা তোমার সেম পরিবেশ হয়ে থাকে, যে নাইট্রোজেন ফিক্সেশন, যেটা কেমিস্ট্রি সেকেন্ড পার্টের মধ্যে তোমার যখন পরিবেশ রসায়ন পড়বা তখন এখানে নাইট্রোজেন ফিক্সেশন সম্পর্কে তোমরা পড়বা। ওই নাইট্রোজেন ফিক্সেশন যখন করে তখন ওইটাকে নাইট্রোজেন ফিক্সেশনও বলে বা নাইট্রোজেন চক্র বলে, ঠিক আছে। এখানে কি মাটিতে আর কি নাইট্রোজেন প্রাপ্য হয়, তিনভাবে হতে পারে, ওইটা কেমিস্ট্রি ক্লাস করবো তখন ইনশাআল্লাহ তখন বলবো। তো গেল। এবার যেহেতু প্রাণী বিজ্ঞান থেকে 17টার মতন আসছে, এই জন্য একটু বড় হবে ভিডিওটা। আর কোন অ্যান্টিবডি প্রধানত অ্যালার্জির সাথে সংশ্লিষ্ট? ভাই এটাও প্রতিরক্ষা থেকে আসছে, এটা কিন্তু এক্সট্রা সিলেবাস। তো আমি না প্রত্যেকটা ভিডিওতে যখন এক্সট্রা সিলেবাস থেকে কোয়েশ্চেন পাইতেছি তখন চিন্তা করতেছি যে বলবো কি বলবো না, কারণ এটা বললে অনেক স্টুডেন্টের মাথার উপর দিয়ে চলে যাবে কি বলতেছে ভাই। তো তাও একটু বলার চেষ্টা করি, হয়তো বা যারা করছে তাদের জন্য হেল্পফুল হবে। কোন অ্যান্টিবডি প্রধানত অ্যালার্জির সাথে সংশ্লিষ্ট? দেখো তোমরা যখন রক্ত অধ্যায়টা পড়ছো না, রক্ত অধ্যায়ের মধ্যে তখন তোমরা বেসোফিল পড়ছো, ইউসিনোফিল পড়ছো, নিউট্রোফিল পড়ছো, ম্যাক্রোফেজ পড়ছো, এগুলো পড়ছো না, বা তোমার হচ্ছে এটা কি বলে আরও আছে যে এগুলো পড়ছো। এখন আমরা ওখানে পড়ছিলাম যে ইউসিনোফিল অ্যালার্জির সাথে সংশ্লিষ্ট, ইউ ই ই আছে ই। আবার এখানে অ্যান্টিবডির মধ্যে পাঁচটা অ্যান্টিবডি আছে, তো এই পাঁচটা অ্যান্টিবডি একটা নেমোনিক আছে, আমি তোমাদের যদি দেই নিয়ে লিখে রাখতে পারো, আমি আমার বইয়ের কোনায় লিখে রাখছিলাম, এই নেমোনিকটা অনেক সুন্দর, ঠিক আছে। সেটা হচ্ছে হলো গ্যাম গ্যাম ডি, ঠিক আছে। এটা হচ্ছে আইজি মানে কি ইমিউনোগ্লোবুলিন, ঠিক আছে। এটা হচ্ছে আইজিজি, এটা হচ্ছে আইজিএ, এটা হচ্ছে আইজিএম, এটা হচ্ছে আইজিডি, এটা হচ্ছে আইজিই, ঠিক আছে। এখন আমি তোমাদেরকে এটা কেন দেখালাম, এটা তোমাদের অনেকের বুঝতে পারতেছেন যে কি, এগুলো হচ্ছে একটা অ্যান্টিবডি, ঠিক আছে, এগুলো আমাদের প্রতিরক্ষা সহায়তা করে। তো এগুলো তোমাদের বইয়ের মধ্যে এই চার্টটা এই অধ্যায়ের মধ্যে অনেক ইম্পর্টেন্ট, ভ্যাকসিনের চার্ট সহ এটা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। এটা আমরা এটা দিয়ে মনে রাখতে পারি। আমি মনে আসলে উত্তর আসি, এখানে কি বলছে যে কোন অ্যান্টিবডি অ্যালার্জির সাথে সংশ্লিষ্ট। আমি মনে রাখতাম এমনি যে আমরা রক্তের মধ্যে পড়ছি, হ্যাঁ অ্যালার্জির সাথে সংশ্লিষ্ট ইউসিনোফিল, ই ফর ই, এখানেও ই ফর আইজিই, এবার মনে রাখতে হবে আসলে নিয়মিত একটা চ্যাপ্টারের সাথে একটা চ্যাপ্টার কোরিলেশন করতাম, ঠিক আছে? তখন তোমরা যখন তোমরা পুরো বায়োলজি পড়ে শেষ করে ফেলবা না দুইটা, তখন তোমার কাছে মনে হবে যে হ্যাঁ এই চ্যাপ্টারের সাথে এই চ্যাপ্টার রিলেশন আছে, ওই চ্যাপ্টারের সাথে এই চ্যাপ্টার রিলেশন আছে। তোমরা যখন এই রিলেশনটা খুঁজে পাবা না, তখন বায়োলজি আসলে মজাটা পাবা, আর তখন পড়াটা দেখো সহজ হয়ে যাবে। তখন মনে হবে যা এটা তো পড়ছি এই জায়গাও, যে এমন সব চ্যাপ্টারের সাথে কোরিলেশন আছে। যেমন পরিবেশ শাসনের সাথে তোমার এই ফিজিক্সের দশম অধ্যায় আদর্শ গ্যাসের মিল আছে, বিভিন্ন চ্যাপ্টারের সাথে আসলে কোরিলেশন আছে। তোমরা যদি জিনিসটা খুঁজে বের করতে পারো না, তখন দেখবো যে বায়োলজি, বোটানি, পরে জুলজি এগুলো করতে মজা। তো যাই হোক, অ্যালার্জির সাথে সংশ্লিষ্ট হচ্ছে আইজিই, আইজিএ হবে না, এটা কেন হবে না এটা যদি এখন বলি তাহলে তোমাদের কিছুই বুঝবো না, কারণ এটা হচ্ছে আমার এক্সট্রা সিলেবাসের বিষয়। আইজিএম এটাও হবে না, আইজিজি এটাও হবে না। এটা আসলে খুবই মানে মানে কি বলে ডিটেলে ক্লাস নেওয়ার মতো একটা জিনিস। তো এটা এখানে বলে তোমরা কিছুই বুঝবো না, যেহেতু একটা শর্ট ভিডিও হচ্ছে অল্প অল্প সময়ের জন্য। মানবদের সপ্তম কর্টিক্যাল স্নায়ুর নাম কি? মানবদের সপ্তম কর্টিক্যাল স্নায়ুর নাম কি? এটাও একটা নেমোনিক আছে, আর নেমোনিকটা দিলে অনেক বড় হয়ে যাবে, তাও দিই, হ্যাঁ ঠিক আছে। আমি মনে রাখতাম ও ও ও তিনটা, to touch and feel a girl velvet heavenly, ঠিক আছে। যাক ভুল হতে পারে হেভেনলি বানান, not sure, ভুল হতে পারে। তো এটা একটা নেমোনিক, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নটা দশটা এগারোটা, একটা মিস গেছে। O O O to touch and feel a girl velvet, এই যে একটা মিস গেছে, সো, এটা মাঝে সো আছে, সো হেভেনলি, এই যে তিন তিন, এখানে প্রায় 12টা কর্টেক্স আছে। তো 7 নম্বর কর্টেক্স কোনটা বলছে? 1 2 3 4 5 6 7। ফিল, ফিলটা মনে রাখতাম, ফিল ফর ফেসিয়াল, দেখো এখানে কিন্তু ফেসিয়াল আছে, ফেসিয়াল স্নায়ুতন্ত্র। ও ফর হচ্ছে হলো, ও ফর হচ্ছে তোমার অপথ্যালমিক, এটা নাক অপথ্যালমিক। আরেকটা ও হচ্ছে তোমার অপটিক, আরেকটা ও হচ্ছে তোমার, হ্যাঁ যাক এমনি বললে না তোমাদের কিছুই বুঝবো না, যারা পড়ছো তারা বুঝবো। বাট এই নেমোনিকটা আসলে আমি কার কাছ থেকে নিয়েছিলাম? এই নেমোনিকটা নিয়েছিলাম আমরা হচ্ছে রাহাত ভাই থেকে নিয়েছিলাম, ডিএমসি স্টেশন, তোমার অনেক নাম শুনছো রাহাত ভাই, সে আমাদের এই নেমোনিকটা ছিল। মাশাআল্লাহ অনেক সুন্দর আর কি, তার ন্যানো বায়োলজি ক্লাসগুলো করতে পারো, অনেক সুন্দর, অনেক বেসিক ক্লিয়ার হয়ে যাবে, অনেক সুন্দর, মানে পেইড কোর্সের মতন আর কি তার ক্লাসগুলো আমি করছিলাম যখন এইচএসসি লাইফে ছিলাম, অনেক সুন্দর। ইভেন আমাদের যখন দেশে সমস্যা চলতেছিল, যে ছাত্র গণ অভ্যুত্থান যখন চলতেছিল, তখন আমি ওই সময়টার মধ্যে যে এক্সট্রা সিলেবাসের ক্লাসগুলো তার করছিলাম, খুবই সুন্দর ভাই, অনেক ইফেক্টিভ ছিল। যদিও ফ্রি ক্লাস, অনেক মনে করে যে ফ্রি ক্লাস মানে এক্সট্রা ইনফরমেশন পড়ে না, কিন্তু সে যথেষ্ট এক্সট্রা ইনফরমেশন পড়েছে, ঠিক আছে। তোমরা চাইলে দেখতে পারো ডিএমসি স্টেশনে তার ক্লাসগুলো অনেক সুন্দর, ন্যানো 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 সিরিজের যে ক্লাসগুলো আছে। তো গেল বেশ ফেসিয়াল স্নায়ু, তার মানে সপ্তম কর্টেক্সের নাম কি? ফেসিয়াল স্নায়ু। ট্রকলিয়া হবে না, ভেগাস হবে না, অপটিক হবে না, এই যে নেমোনিক, ঠিক আছে। এনজিওপ্লাস্টি করলে কি হয় বা এনজিওপ্লাস্টি করলে কি হয়, অ্যান্ড এনজিওপ্লাস্টির সাথে কি রিলেটেড আছে? এনজিওপ্লাস্টি কি করে, আমাদের যখন ধমনী শুরু হয়ে যায় তখন এটার মধ্যে স্টেন্টিং আছে, 4 ধরনের এনজিওপ্লাস্ট আছে। স্টেন্টিং করার মাধ্যমে ওই জিনিসটাকে প্রশস্ত করা হয়। তো এখানে অর্থ কি বলছে, হৃদস্পন্দন বৃদ্ধি করা হয়, বা হৃদস্পন্দন বৃদ্ধির সাথে এনজিওপ্লাস্টির কোনো সম্পর্ক নেই, হৃদস্পন্দন বৃদ্ধির সাথে সম্পর্ক আছে তোমার হচ্ছে হলো পেসমেকারের, ঠিক আছে। এখানে কিন্তু এনজিওপ্লাস্টির কোনো সম্পর্ক নেই।
3 নম্বর অপশন দিয়েছে হৃদস্পন্দন গতি ধীর করে। ভাই ধীর করলে তো মরে যাবো, কি লেগে ধীর করবো, ধীর করলে সমস্যা হবে, মরবে না তবে সমস্যা হতে পারে। তো এনজিওপ্লাস্ট তার গতি মানে এনজিওপ্লাস্টির মাধ্যমে ধমনী সরু হয়ে গেলে যে হৃদগতি যে ধীর হয়ে যায় ওটাকে ফাস্ট করার জন্য কি করে তোমার হচ্ছে হলো ওই রক্ত চলাচল সঞ্চালন বৃদ্ধি করার জন্য তখন তোমাকে এনজিওপ্লাস্ট করা হয়। তারপর বলছে রক্ত সঞ্চালনের গতি বৃদ্ধি করে, রক্ত সঞ্চালনের গতি বৃদ্ধি করে, ভাই বৃদ্ধি করে, এটা তো হৃৎপিণ্ড করে থাকে, হৃৎপিণ্ড যদি স্পন্দিত বেশি হয় তাহলে কি রক্ত সঞ্চালনের গতি বেশি হবে, এর সাথে তো এনজিওপ্লাস্টির কোনো সম্পর্ক নেই। আর বি নাম্বার বলছে সরু ধমনী প্রশস্ত হয়, এটা তো আমি একটু আগে বললাম যে এনজিওপ্লাস্টির মূল কাজ কি, একটা ধমনী যদি সরু হয়ে যায় ওইটাকে এনজিওপ্লাস্টির মাধ্যমে প্রশস্ত করা হয়, ঠিক আছে। অনেক চর্বি, ওইটা বলে অ্যাথেরোস্ক্লেরোসিস বলা হয়, ঠিক আছে। ওইগুলোর মাধ্যমে কি হয় তোমার চর্বি টর্বি জমা হয়ে ধমনী বন্ধ হয়ে যায়, তো ওই এনজিওপ্লাস্ট করার মাধ্যমে ধমনীকে প্রশস্ত করে। তবে সহজ কোশ্চেন বা একটা সহজ কোশ্চেন আসছে এটা। কোন কোষে হ্যাপারিন তৈরি ও নিঃসরণ করে, একটু আগে তোমাদের বলাইলাম হ্যাপারিন কে নিঃসরণ করে, বেসোফিল, বেসোফিল। এটা আমি বলবো না, কারণ এটা তোমরা সবাই পড়ছো একাডেমিকে, বেসোফিল। ডক্টর স্কুবির রুই মাছের কোন তন্ত্রের অংশ, ডক্টর স্কুবি এটা বলবো না, এটা হচ্ছে তোমার শিরাতন্ত্রের অংশ, এটা তোমরা পারবা, এটা বলার কোনো অপশন নাই, কারণ এটা তোমার সিলেবাসে তোমরা যারা এইচএসসিতে একবার হলে বই পড়ছো তারা বলতে পারবে যে ডক্টর স্কুবি এটা হচ্ছে শিরাতন্ত্রের অংশ, ঠিক আছে। শোষণতন্ত্রের অংশ তো জীবনও না, ওরা হচ্ছে তোমার রুই মাছ হচ্ছে তোমার হচ্ছে হলো পানির মাধ্যমে ওদের কোনো শোষণ এক্সট্রা, যেমন কাশ্মীরের তোমার হচ্ছে ট্রাকিয়া আছে শোষণতন্ত্র, বাট তোমার হচ্ছে হলো শোষণ বলতে শ্বাসকার্য, ঠিক আছে। তো রুই মাছে কিন্তু শ্বাসকার্য কিন্তু তোমার এই কানকো দ্বারা হয়, ঠিক আছে, মুখ দ্বারা হয়, ব্যাংকোস্টিক্যাল পদ্মা আছে ওটার মাধ্যমে, ওটিকে আমি না যাই, যাই হোক। তারপর হচ্ছে পেসমেকারের কাজ কি, পেসমেকার একটু আগে একটু আগে কিন্তু এনজিওপ্লাস্ট পাইতেছিলাম, দেখো এটার সাথে পেসমেকার দিয়ে দিচ্ছে, মানে কেমন যেন মানে একটার সাথে রিলেশন আছে আমার কাছে মনে হচ্ছে। পেসমেকারের কাজ কি, রক্তকে তরল রাখা বা রক্তকে তরল রাখা বা রক্তের তারল্য যেটা বলে তারল্য, ওইটাকে রক্ষা করা হচ্ছে তোমার প্লাজমা। তার মানে এই অপশনটা কি হবে না, এক নম্বর অপশন ভুল, প্লাজমা হচ্ছে রক্তকে তরল করে, এটা হবে না। দ্বিতীয় অপশন রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, একটু আগেও ছিল, এটা তো হবেই না, রক্ত সঞ্চালন বৃদ্ধি তো পেসমেকারের কাজ না, ঠিক আছে। তারপর হচ্ছে হলো হৃদরোগ প্রতিরোধ করে, হৃদরোগ প্রতিরোধ করে, হৃদরোগ প্রতিরোধ করা তো ভাই পেসমেকার রোগ, হৃদরোগ তো ব্যাকটেরিয়ার মাধ্যমে হইতে পারে, ওই যে তোমরা বলছো না হেলিকোব্যাক্টর পাইলোরি একটা ব্যাকটেরিয়া আছে না, ওইটার মাধ্যমে, সরি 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 এটা তো তোমার পাকস্থলীতে ভুল বলছি, সরি। হৃদরোগের মাধ্যমে যে রিউম্যাটিক রোগ হয় আমাদের যে মাইটার যে কপাটিকা আছে ওই স্ট্রেপ্টোকক্কাসের মাধ্যমে আমাদের ব্যাকটেরিয়ার মাধ্যমে কিন্তু রিউম্যাটিক রোগ হয়, তো ওইটা কিন্তু তোমার হচ্ছে ব্যাকটেরিয়ার মাধ্যমে হয়, তো ওইটা কিন্তু তোমার হচ্ছে হলো ওইটার সাথে কিন্তু পেসমেকারের কোনো সম্পর্ক নেই, ওষুধ খায় বা অন্য কোনোভাবে এটার থেকে তোমাকে রিলিজ হওয়া যায়, এর সাথে পেসমেকারের কোনো সম্পর্ক নেই। পেসমেকার কী করে, রক্ত সঞ্চালন বৃদ্ধি না, পেসমেকারকে হৃদস্পন্দনের ধীরগতি নিয়ন্ত্রণ করে। হ্যাঁ, হৃদস্পন্দন যদি ধীর হয়ে যায়, যেমন হার্ট ফেলিওর, আমাদের হৃদস্পন্দন হচ্ছে না, তখন আমাদের এই তোমার বাম অ্যাট্রিয়ামে, ঠিক আছে, বাম অ্যাট্রিয়াম, তারপর তোমার বাম ভেন্ট্রিকল আর সর্বোচ্চ ডান অ্যাট্রিয়াম পর্যন্ত পেসমেকার যায়। তো বাম অ্যাট্রিয়ামে একটা পেসমেকার বা কৃত্রিম পেসমেকার লাগানো হয়, ওইটার মাধ্যমে আমাদের হৃদস্পন্দন আগের মতো নিয়ে আসে, আগের অবস্থায় নিয়ে আসে বা স্বাভাবিক নিয়ে আসে। তো এটা কাজ কি পেসমেকারের প্রধান কাজ, তার মানে ডি অপশন হবে উত্তর, ঠিক আছে। এটা তো পড়লেই বোঝা যায়। ঠিক আছে, কোনটি নাইট্রোজেনবিহীন পদার্থ? নাইট্রোজেনবিহীন পদার্থ, ল্যাকটিক অ্যাসিডের কোনো জায়গায় নাইট্রোজেনই নেই ভাই, হ্যাঁ কেটে নে, অবশ্যই মূত্রের সাথে নাইট্রোজেন আছে, মূত্রের সাথে সংশ্লিষ্ট সকল বিষয়ের সাথে নাইট্রোজেন আছে ভাই, অ্যামোনিয়া এটার লগে নাইট্রোজেন আছে, প্লাস ইউরিয়া এটার লগে নাইট্রোজেন আছে। তার মানে এটা কিন্তু একটা এক্সট্রা সিলেবাস থেকে আসছে, বাট এটা এক্সট্রা সিলেবাস থেকে আসলেও এটা পারার মতন কোয়েশ্চেন, ঠিক আছে? একটা ছাত্র এক্সট্রা সিলেবাস না পড়লে এই কোয়েশ্চেনটা পারবে। পূর্ণবয়স্ক সুস্থ দুটি বৃক্কে প্রতি মিনিটে কত রক্ত সঞ্চালনের পরিমাণ কত, এইটা ভাই বৃক্ক বৃক্ষ থেকে আসে। এই অধ্যায় থেকে না কয়েক বছরের কোয়েশ্চেন আসে না, কিন্তু এবার দুইটা কোয়েশ্চেন দিয়ে দিচ্ছে, চিন্তা করছো? মানে একটা জিনিস ধরা যায় যে কোনো অধ্যায় থেকে যদি 3-4 বছরের কোনো কোয়েশ্চেন না আসে, পরের বছরের কোয়েশ্চেন ওই অধ্যায় থেকে কোয়েশ্চেন আসার পসিবিলিটি অনেক বেশি থাকে, প্রবাবিলিটি অনেক বেশি থাকে। তো তোমরা এইভাবে পড়বা, তোমাদের যখন কোনো কোচিংয়ে যখন ভর্তি হবে তখন দেখো তোমাদের অনেক বই দিবে এখানে তোমাদের পড়া, বা কোনো একটা জায়গায় দেখবা যে কত বছরে কোন কোয়েশ্চেনগুলো অ্যানালাইজ করবা, যে কোয়েশ্চেন অ্যানালাইজ করবা। কোয়েশ্চেন অ্যানালাইজ করলে কী হবে, তুমি বুঝতে পারবা যে এই বছরে এখান থেকে কোয়েশ্চেন আসতে পারে, ওইভাবে তুমি অধ্যায়গুলো প্রায়োরিটি দিবা, ঠিক আছে? যাই হোক, পূর্ণবয়স্ক সুস্থ দুটি বৃক্ষের কথা বলছে, দুটি বৃক্ষে ভাই এক কথায় 1200 ml রক্ত সরবরাহ হবে, মানে চলাচল করে। এখানে আমাদের আজমল স্যারের বই কী করছে, অনুশীলনের মধ্যে এমসিকিউটা আছে, সে বলছে যে একটি বৃক্কে, ঠিক আছে, প্রতি মিনিটে কত রক্ত সঞ্চালন হয়, ওইখানে কিন্তু 600 হবে, 600 ml হবে ওইখানে। ওইখানে অ্যান্সার ছিল 600, এখানে কারণ সে এখানে দুইটি বৃক্ষের বদলে একটি বৃক্ষের কথা বলছিল, ঠিক আছে? হ্যাঁ, আমার মনে হয় এখানে দুইটা বৃক্ষের কথা বলছে, তার মানে এটা একটু মানে অনুশীলন করলেও কিন্তু কিছু কোশ্চেন কমন আসতে পারে, ঠিক আছে? অনুশীলন এটা ছিল যে ঘুরাই দিছে আর কি। কোনটির উপস্থিতিতে স্নেহপদার্থ ইমালসিফিকেশন হয় বা ইমালসিফিকেশন, এটা তো ভাই ক্লাস 9-10 থেকে পড়ে আসতেছি যে আমাদের বাইল সল্ট, যেটাকে আমরা বলি বাইল সল্ট, বাইল সল্ট বা যেটার নাম কি পিত্ত লবণ, পিত্ত লবণ, ঠিক আছে? এটা কি করে? এটা আমাদের ইমালসিফিকেশন করে। এটা কই থেকে আসে? এটা আসে যকৃৎ থেকে। ডান খণ্ড, ডান খণ্ডের নিচে পিত্তথলি আছে, যকৃৎ আমাদের হচ্ছে পিত্ত তৈরি করে এবং ওই ডান খণ্ডের মধ্যে জমা হয়, ওইখান থেকে ডিওডেনামের মধ্যে প্রবেশ করে, ইমালসিফিকেশন করে, স্নেহ পদার্থের ইমালসিফিকেশন করে, ঠিক আছে? তো এই সাথে আমাদের কোশ্চেন সলভ। আমার মাঝখানে কিছু ভুল হতে পারে, যদি ভুল অবশ্যই আমাকে বলবা, আমি পরে কমেন্টের মাধ্যমে এটা ঠিক করার চেষ্টা করবো। ভুল হইতেই পারে মানুষের ভাই। আর যা বলবো আর কি, কোশ্চেন মোটামুটি ভাই সহজ আসছে, বুঝছো? মানে জুলজি দেখো আমি 17টায় পারছি, এমন অনেকে দেখে অবাক হয়ে যাবে ভাই 17টায় পারছে, কোশ্চেন তো সহজ আসছে, কোশ্চেন তো বোর্ড কোশ্চেনের মধ্যে স্ট্যান্ডার্ড আসছে, কিছু কিছু এক্সট্রা থেকে কোশ্চেন আসছে। এই যে পুরা দেখছো, পুরা আমি বায়োলজি আজকের মাধ্যমে পুরা বায়োলজিটা শেষ করে দিলাম, 30টা এমসিকিউ। এখান থেকে মাত্র 2টা এমসিকিউ, কয়টা কয়টা কয়টা, মাত্র 2টা এমসিকিউ তোমার কই থেকে আসছে? এক্সট্রা ইনফরমেশন থেকে আসছে। আর প্রায় 6 থেকে 7টার মতন, প্রায় 5 থেকে না 6 না 5 থেকে 6টার মতন তোমার আসছে এক্সট্রা চ্যাপ্টার থেকে, ঠিক আছে? মানে এক্সট্রা চ্যাপ্টার যেগুলো আমাদের এইচএসসিতে ছিল না, তার মানে খুব কম আসছে। কিন্তু এই পরিমাণটা না আগের বছর কিন্তু অনেক ছিল, এটা প্রায় 8 থেকে 10টা ছিল, আর এটা প্রায় তোমার কত 4 থেকে 5টা ছিল, মানে 4 থেকে 5টা ছিল, মানে একটু বেশি ছিল আর কি। তারপর তুলনামূলক এইবার মেডিকেল ভর্তি পরীক্ষা সহজ হয়েছে, ঠিক আছে? ইনশাল্লাহ তোমাদের বেলাও সহজ হবে, প্রিপারেশন নাও। আসলে আর আরেকটা জিনিস আমি ইম্পর্টেন্ট জিনিস যেটা বলবো সেটা হচ্ছে হলো ভাই, যেই কোচিংয়ে ভর্তি হও, আসলে আমি উন্মেষে ছিলাম, উন্মেষের কথা না বললেই না কিছু বলি, আমি উন্মেষে ছিলাম। উন্মেষে সব থেকে যে জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে ওদের এক্সাম সিস্টেম, ঠিক আছে? আমি যে এই মার্ক পাইছি না, বিশ্বাস করো আমি না উন্মেষে 8-এর ঘরে থাকতো, 80 থেকে 90-র মধ্যে আমার থাকতো। আর ওদের কোয়েশ্চেন এই মেডিকেল কোয়েশ্চেন থেকে অনেক হার্ড ছিল, ওদের কোয়েশ্চেন মেডিকেলের ভর্তি পরীক্ষা থেকেও হার্ড ছিল, অনেক হার্ড কোয়েশ্চেন করতো, এক্সট্রা ইনফরমেশন দিত, বড় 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 অপশনের কোয়েশ্চেন ছিল। এবার তখন বড় অপশনের কোয়েশ্চেন যেগুলো দিচ্ছে একেবারে বাচ্চা বাচ্চা কোয়েশ্চেন, বড় অপশনের কোয়েশ্চেন সত্য বললে মিথ্যা হবে, বিয়োগ যেভাবে পেঁচাইছে এবং পেঁচায় নেই মেডিকেলে। তো আমাদের কোচিংয়ে কিন্তু এবং এর থেকেও কিন্তু কঠিন কোয়েশ্চেনের পরীক্ষা দিচ্ছি আমরা। তো উন্মেষের এক্সাম সিস্টেমটা অনেক ভালো, উন্মেষের পড়াশোনাও ভালো, উন্মেষের টিচাররা অনেক ভালো, যথেষ্ট তারা হ্যাঁ কী বলে এটা মানে ক্যাপাবল রাখে পড়ার জন্য, পড়ানোর জন্য, কারণ তারা সবাই ডক্টর, অবশ্যই তারা ভালো স্টুডেন্ট, ভালো টিচার, কিন্তু তাদের এক্সাম সিস্টেমটা আমার কাছে খুব ভালো লাগছে ভাই। আর এক্সাম সিস্টেম আমি দিছি, এক্সামগুলো বলতে গেলে আসলে এক্সাম খুব ইম্পর্টেন্ট। আর কী বলবো, আর কিছু বলার নাই। তো এই ছিল আজকের ক্লাস। তো ইনশাল্লাহ কোনো সমস্যা হলে আমাদেরকে নক দিবা, মানে কেবল বিগিনার, ঠিক আছে, আমাদের জন্য দোয়া করবা, আর ক্লাসটা অবশ্যই ভালো লাগলে শেয়ার করবা, হ্যাঁ ফ্রেন্ডের সাথে। এই বলে আমার ক্লাস শেষ করলাম। আসসালামু আলাইকুম।